সিইও হতবাক হয়ে গেল যখন সে দেখলো মেয়েটি পাথর ঠিক সেই ভঙ্গিতে তুলছে যেমনভাবে তার ছোট বোন শৈশবে তুলতো। তিন ভাইয়ের মনেই সঙ্গে সঙ্গে একটা আশ্চর্য অনুভূতি হলো, এ কি সেই হারিয়ে যাওয়া বোন যে 20 বছর আগে তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল? বছর 20 আগে চার ভাই বোন পারিবারিক শত্রুদের হাত থেকে পালাচ্ছিল। পালানোর সময় ছোট ভাই গুরুতর আহত হয় এবং আর চলতে পারছিল না। তখন সেই বোন যে জন্ম থেকেই ছিল অসাধারণ শক্তিশালী, একাই অস্ত্র হাতে শত্রুদের সঙ্গে মোকাবিলা করতে দাঁড়িয়ে যায়। যাওয়ার আগে সে ভাইদের বলেছিল একদিন বড় হয়ে তারা একটি বিশেষ চিহ্নের মাধ্যমে একে অপরকে চিনে নেবে। তারপর সে একটি বিশাল পাথর তুলে শত্রুদের পথ রোধ করে। 20 বছর পরে সেই তিন ভাই এখন নিজ নিজ ক্ষেত্রে সফল। একজন বিলিয়ন ডলারের মালিক সিইও, একজন যুদ্ধের নায়ক আর একজন আন্তর্জাতিক পপস্টার। যখন তারা জানতে পারলো তাদের বোনের সন্ধান মিলেছে লস অ্যাঞ্জেলেসে, তখন তারা সবকিছু ফেলে রেখে তার খোঁজে বেরিয়ে পড়লো। ওইদিকে সেই মেয়ে এখনো বেঁচে ছিল। তিনটে চাকরি করে করে সে নিজের প্রেমিকের পিএইচডি শেষ করতে সাহায্য করছিল। 3 বছরের কঠোর পরিশ্রমের পর অবশেষে তার প্রেমিক সফল হয়ে গেল। কিন্তু সে জানতো না সেই প্রেমিক তাকে প্রতারণা করছে আর এখন এক ধনী মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। প্রেমিকের মা সেই মেয়েটির সঙ্গে ঘরের চাকরের মতো ব্যবহার করত। একদিন বাজার থেকে ফেরার পথে সিও আর পপস্টার ভাইয়ের গাড়ি ভূমিধসের কারণে মাঝপথে আটকে যায়। ঠিক তখনই মেয়েটি স্কুটিতে করে এসে পাথর সরাতে সাহায্য করে। তার পাথর তোলার ভঙ্গি দেখে দুই ভাইয়ের মনেই সন্দেহ জাগে। আর যখন তারা তার হাতে সেই লাল চিহ্নটা দেখতে পেল তখন তাদের বিশ্বাস আরো দৃঢ় হয়ে যায়। তারপর তার পরিচয় যাচাই করা শুরু করলো। এদিকে বাড়ি ফিরে মেয়েটি নিজের প্রেমিককে সেই ধনী মেয়ের সঙ্গে দেখে মন ভেঙে যায়। তবুও সে আশা করে হয়তো তার প্রেমিক তার পক্ষে কিছু বলবে। প্রেমিক বলে তার প্রমোশন পার্টিতে সে একজন বিশেষ মহিলাকে ধন্যবাদ জানাবে এবং প্রপোজ করবে। মেয়েটি এই কথায় বিশ্বাস করে সে সেই ধনী মেয়ের কাছে ক্ষমা চায় এবং তাকে একটি ডিনারে আমন্ত্রণ জানায়, না জেনেই যে এইসবের পেছনে একটি চক্রান্ত চলছে। এইদিকে বড় ভাই ও তৃতীয় ভাই পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে এই মেয়েটাই তাদের হারিয়ে যাওয়া বোন। তৃতীয় ভাই তখনই তাকে নিয়ে যেতে চায়, কিন্তু বড় ভাই চায় চার ভাই বোন একসঙ্গে মিলিত হোক। তার দৃঢ় বিশ্বাস ছিল যেদিন চারজনের সেই বিশেষ চিহ্ন মিলবে সেই দিনই এক অলৌকিক ঘটনা ঘটবে। তারপর তারা রওনা দিল সেই প্রপোজ পার্টির দিকে। এইবার কি ঘটবে?